সকলের প্রিয় মানুষ, প্রিয় নেতা, যার অসংখ্য গুণাবলীর কথা এই স্বল্প পরিসরে স্বল্প সময়ে বলে শেষ করা যাবে না, যিনি শুধু ৭১ নয়, ৯০-এর গণ অভ্যুত্থান, ২৪শে জুলাই আগস্ট বিপ্লব, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যিনি রণাঙ্গনের সম্মুখ সারিতে থেকে সাহসী যোদ্ধার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, সেই প্রিয় নেতা। আমার ছোট ভাই বলে গেছেন, তিল তিল করে দীর্ঘদিন ৪০-৫০ বছর যাবৎ হাড় ভাঙ্গা পরিশ্রম করে, জনগণের কল্যাণ করে, মানুষের পাশে থেকে আজকে সর্দার সাখাওয়াত হোসেন বকুল জননন্দিত নেতা, জনবান্ধব নেতা, কর্মী বান্ধব নেতায় পরিণত হয়েছেন। আমি আমার নেতাকে আশ্বস্ত করে বলতে চাই, আমরা নিলক্ষিয়া গ্রামের মানুষ, কথা আসলে সংক্ষিপ্তই বলা দরকার, সংক্ষিপ্ত আমি শেষ করে দেব। আমরা নিলক্ষিয়া গ্রামের মানুষ, আমরা নদী বেষ্টিত চরের মানুষ, আমরা সাধারণত একটু সহজ সরল, আমরা সাদাকে সাদা বলতে জানি, কালোকে কালো বলতে জানি। এই নিলক্ষিয়া গ্রামের মানুষের জন্য আপনি ব্রিজ করেছেন, বিদ্যুতায়নের ব্যবস্থা করেছেন, পাকা রাস্তাকরণ করেছেন, দুটি স্কুল পাকাকরণ করেছেন, ব্যক্তি পর্যায় থেকে শুরু করে গোষ্ঠী পাড়া পর্যায় পর্যন্ত অনেক কল্যাণকামী কাজ বকুল ভাই করেছেন। সেই জন্য আমার গ্রামের মানুষ বকুল ভাইকে আন্তরিকতার সহিত হৃদয়ে ধারণ করে, অন্তরে লালন করে। এখানে যারা আছেন প্রত্যেকটা মানুষ এই নিলক্ষিয়া গ্রামের গোষ্ঠীর মাথা। এখানে আমার বড় ভাই রুস্তম আলী মধু ভাই আছেন, ওনারা আহসান হাবিব বিপ্লব একটু আগে আইসা গেছে, আমার খুব কাছের মানুষ, তার বাড়িটাও সামনে। তো কেউ আমাদের গ্রামের মানুষ আমাদের বাহিরে না। আমরা সবসময় চেষ্টা করি মানুষের কল্যাণ করার জন্য, মানুষের উপকার করার জন্য। প্রিয় নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাই, উনি সংসদে সফল, রাজনৈতিক মঞ্চে সফল, জনগণের মধ্যে সফল, টেলিভিশনের টক শোতে সফল, সারা বাংলাদেশের মানুষের মধ্যে উনি জাগরণ সৃষ্টি করে দেন। বিএনপির পক্ষে কথা বলে, আর নমিনেশন উনি পাবেন না অন্য কেউ পাবে, এটা তো আমরা চিন্তাই করতে পারি না। ইনশাল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় সর্দার সাখাওয়াত হোসেন বকুল ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন। আমরা আগামী দিন আমরা এই নির্বাচনকে মোকাবেলা করব। আমার গ্রাম নিয়ে নেতার কোনো চিন্তার কোনো দরকার নাই। মনোহরদী বেলাবরের যতগুলো গ্রাম আছে, সবগুলো গ্রামের তুলনায় আমার গ্রামে বকুল ভাইয়ের অবস্থান অনেক শীর্ষ পর্যায়ের। এখানে 95% লোক বকুল ভাইকে ধারণ করে। অতএব আপনারা দোয়া করবেন। আজকে যেহেতু আমাদের পারিবারিক অনুষ্ঠান এটা, আপনারা আসছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমার বাবার কথা আমার ছোট ভাই বলে গেছেন।